আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমরা সকলের দর বরকতে ভালো রাখছে।
তো কাকা, এই যে মানব সেবায় আপনি আপনি আছেন এই সেবায়?
তবে আমি মূলত কিন্তু আপনার আপনারা আপনারা এই চেংরা মানুষ, আপনারা ছাত্র মানুষ, মূলত তো আমি করি নাই, আল্লাহ তাআলা আমাদের করাইতেছে। আমি আপনারা শুরুতেই দেখতেছেন যে আমি আপনার এমন অসহায় বাসমান মানুষদেরকে সেবা করি।
জি
এসব এসব বাসমান মানুষদেরকে আমি দুই হাজার দুই সাল থেকে কিন্তু এই নেত্রকোনা শহরে কিন্তু আমি সেবা করি। কারণ ওটা ওটা আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা অসহায় বাসমান মানুষদেরকে সেবা করবা এবং ক্ষুধার্ত মানুষদেরকে তোমরা আহার করাইবা। আমি একদিন দেখলাম ওই পাগলিটা, ওর ভাষা কিন্তু আমি বুঝি না, তবে সে কিন্তু আদর বুঝে ঠিকই।
জি।
আমি তাকে সময় সময় গোসল করাই, আর যতটুকু আমার সাধ্যে কোলায় অতটুকু আমি আপনার ওদেরকে খাবার দেই। এই বাজারে আপনার যে দু তিনজন আছে তারা টাকা দেয়, আর এই টাকা দিয়ে কিন্তু আপনার এই যতটুকু পারি অতটুকু ওদেরকে আমি আহার, ওদের মুখে আহার তুলে দিই। তবে আসুন আমরা সবাই মানুষ সবাই এগিয়ে আসি, মানুষ মানুষের জন্য। আর ওদেরকে আমরা সেবা করতে যে অর্থের দরকার আপনারা সবাই জানেন, এই অর্থ আমার কাছে নেই। আমার যে দোকানটা আছে আপনারা জানেন যে এই দোকান থেকে এক ভাগ আমি এমন অসহায় বাসমান মানুষকে সেবা করার জন্য আমি রাখিয়ে দিতাম, আর আমার ফ্যামিলির জন্য এক ভাগ, আর মাল ক্রয় বিক্রি করার জন্য এক ভাগ।
এক মিনিট, আপনার কি নামটা একটু ইয়া করতে পারি, যাতে জানতে পারি?
জি জি, আমার নাম, আমাকে মানুষ বৃক্ষপ্রেমী মানব সেবক আব্দুল হামিদ নামে আমাকে চিনে। কেউ চিনে আমাকে নেত্রকোনা শহরে আমি বৃক্ষপ্রেমিক হিসেবে, আমি গাছ লাগাই।
আব্দুল হামিদ। জি
আর কেউ চিনে আপনার এমন অসহায় বাসমান মানুষকে সেবা করি বিধায় আমাকে মানব সেবক বলে।
জি।
আর আমার নাম মোহাম্মদ আব্দুল হামিদ। তাই আসুন আমরা সবাই মানুষ সবাই এগিয়ে আসি, মানুষ মানুষের জন্য। আমি বারবার এই কথাটাই বলি যে আল্লাহ রাসূল বলছে এসব অসহায় মানুষদেরকে সেবা করার জন্য আর ক্ষুধার্ত মানুষদেরকে ওদের মুখে আপনার খাবার তোলা দেওয়ার জন্য। আমি বারবার এই কথাটা বলতেছি যে আমার হাতে কিন্তু অর্থ নাই।
কাকা,
আর আপনারা যারা ধনাঢ্য ব্যক্তি আছেন ওদের শীত বৎসর দরকার, এখন শীত শীতের সময়, আর ওদেরকে কীভাবে আপনার সেবা দেওয়া যায় সেটা আপনার উপরে আমি ছেড়ে দিলাম।
জি জি।
এটা আপনারা একটু চিন্তা করবেন। এই দুনিয়া কিন্তু আমরা সবাই চলে যাব। একটা বিশেষ কথা হলো, সে তো আজকে ব্রেন ডিবেট হয়ে কিন্তু আপনার কোথায় থেকে না কোথায় এসে পড়ছে, হয়তো আল্লাহ পাক আমাকেও বানাইতে পারে, অন্য আপনার অন্য কোথাও আমাকেও পাঠিয়ে দিতে পারে। তাহলে আমরা এসব এসব ভাসমান মানুষদের পাশে দাঁড়াই। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে হেফাজত করবে, আখিরাতেও আমাদেরকে আল্লাহ পাক শান্তি দিবে। ওরা আল্লাহ পাক অদা অদা করছে এবং আল্লাহ রাসূল আমাদের মাঝে বর্ণনা করে গেছে। আপনাকে আপনাদের সবাইকে আমি বিরক্ত করার জন্য আমি মাফ চাইতেছি, আমাকে মাফ করে দেবেন।
কাকা, আপনার এই আন্ডারে মানে আপনার এই যে দুই হাজার দুই সাল থেকে না এই এই পর্যন্ত কতগুলা এর এ করছেন?
জি, এটা বাধা আমি বলতে পারবো না, অসংখ্য। ওটা হলো আমার, এটা আমার মাথার চুলের সাথে আমার বর্ণনা করা যায় যে আমার মাথায় অত চুল আছে কিনা সন্দেহ, যেমন না মন্তব্য করবেন।
অসংখ্য। কাকা, শুনছি শুনছি আপনি নাকি আবার ইয়া কবিরাজও নাকি?
জি জি, আমি তো আপনার ওই যে আপনার গাছ গাছটা দিয়ে, যেমন আমার নামটা হলো বৃক্ষপ্রেমী, বৃক্ষপ্রেমী, বৃক্ষের সাথে আমার সম্পর্ক আছে বিধায় মানুষ আমাকে আপনার বৃক্ষপ্রেমিক বলে।
বৃক্ষপ্রেমিক।
আর নেত্রকোনা শহরে আপনারা দেখেছেন যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমি
কাকা, আপনি কি কি রোগের চিকিৎসা করেন?
ওটা আপনার এটা ঠিক এইভাবে বলা যাবে না যে আমরা কী কী রোগের চিকিৎসা করি একজন। তবে আপনার গাছ গাছের মধ্যে যে বিধান আছে, এই বিধান মধ্যে যেমন আপনার জন্ডিস আছে, যেমন আপনার আমাশা আছে, যেমন আপনার ডায়াবেটিস আছে, আর এমন কিছু আপনার মেয়ের এবং আপনার ছেলের এবং গোপন রোগ আছে যে বিষয় দিয়ে আছে, ওই রোগটি কিন্তু আপনার এটি প্রকাশ করা যাবে না এইসব। আর আপনারা দেখেছেন, আর মূল বিষয় লোক আপনারা দেখেছেন যে পচন, যে আপনার পচা যায়, সে আপনার একজন ধনাঢ্য ব্যক্তি হইতে পারে, একজন আপনার সুস্থ মানুষ হতে পারে, একজন অসুস্থ মানুষ হতে পারে, আর এমন কি এমন এমন বাসমান হইতে পারে যে আপনার এই যে পচা যায়, গলিয়া যায়, কিরা পড়ে, ওটা তো আপনারা নিজেরাও দেখছেন।
জি জি।
এটি কিন্তু আমি গাছ গাছটা দিয়ে সেবা দিয়ে আমি সেবা দেই, আল্লাহ পাক কিন্তু আরোগ্য করে দেয়। সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করেই আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।